তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা নিয়ে চলে আসলাম টাউন হল 11 স্পেশাল। তো আপনারা এই থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি তো বুঝেই গিয়েছেন। তো আপনারা যারা যারা টাউন হল 11-এ আছেন বা টাউন হল 11-এর অ্যাটাক দেখতে ভালোবাসেন, তা আজকে তাদের জন্যই স্পেশাল ভিডিও বলতে আজকে শুধুমাত্র একটা ট্রুপস আর এত পাওয়ারফুল আর্মি ভাই। টাউন হল 11 দিয়ে আপনারা 12 3 স্টার আনবেন ইজিলি, আপনাদের কোনো কষ্টই করতে হবে না বা আপনাদের কোনো মাথা খাটাতে হবে এরকম কোনো কিছুই না ভাই। একদম ইজিলি 3 স্টার আনতে পারবেন আর খুব সহজ পদ্ধতিতে ভাই, একদম সহজ। জাস্ট খালি আমি যেভাবে দেখাবো সেভাবেই আপনারা অ্যাটাক দিবেন, যে কোনো সাইড দিয়ে অ্যাটাক দিবেন, 3 স্টার হয়ে যাবে আরামসে। জাস্ট সুইপার আপনাকে দেখতে হবে, সুইপার যেদিকে তো উল্টো দিকে আপনাদেরকে বা ব্যাটেল বিমটা দিতে হবে, যাতে আপনাদের ব্যাটেল বিমটা ঠিকঠাক মতো টাউন হলের উপরে যায় আর কি। তো টাউন হল 11 কিন্তু আপনাদের আর্মিকে অ্যাটাক করবে না, জাস্ট শুধু একটা বিল্ডিং হিসাবে এটা ধরা হয় টাউন হল 11। তো যাই হোক, আমরা ডাইরেক্ট চলে যাবো অ্যাটাকে। অ্যাটাকে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দেন। ভিডিওটা একটু টান না টেনে দেখুন। তো এদিকে আমাদের কিন্তু ওয়্যার পড়ে গেছে ভাই রে ভাই, ওয়্যারে আমরা খুবই কাঁচা, মানে একদমই দুর্বল আর কি। তো আমাদের ওয়্যার স্ট্রাইক ছিল কিন্তু 11। তো আমরা আবারও ওয়্যার স্ট্রাইক বানানোর চেষ্টা করতেছি। আমাদের ওয়্যার স্ট্রাইক যেহেতু ভেঙে গেছে কোনো সমস্যা নেই। তো আমরা কিন্তু আর্মি কিন্তু বানিয়ে নিয়েছি সুন্দরভাবে। এই আর্মি শুধুমাত্র 13টা ড্রাগন এবং ব্যাটল ব্লিমের মধ্যে নিয়ে নিয়েছি আমাদের ইয়াতি। তো এখানে নিয়ে নিয়েছি 2টা ক্লোন। ভাই সাব, এই বেসের উপরে 3 স্টার আনবো ভাই, কেমনি কি ভাই, মজা আসবে না ভাই। এই বেসটা একদমই নর্মাল বেস। তো যাই হোক, আমি কিন্তু সেরকমভাবে দেখিনি বা সেরকম টাউন হল 11-র বেস নেই, এই জন্য কিন্তু আমরা এই বেসটার উপরে অ্যাটাক করতেছি। দুইটা বেস আছে, দুইটা বেসই নর্মাল বেস, সমস্যা নেই, কোনো ব্যাপার না। তো এখানে আমরা জাস্ট নর্মালভাবে আপনাদের দেখাই দিচ্ছি আর কি। তাই এক সাইডে কিং কুইন দিতে হবে, আপনাদের কিং কুইনের অ্যাবিলিটি কিন্তু দেওয়া যাবে না আর কি। আপনারা কিংয়ের উপর আর্কোপোর্ট এবং ফুটবল আর কুইনের উপর যা খুশি তাই ইউজ করতে পারেন, বাট যদি আপনারা জায়ান্টার ইউজ করেন তাহলে কিন্তু আরও ভালো হয়। এবং সুইপার এবং কিন্তু আপনার ইয়ার ডিফেন্স যদি পান তাহলে খুবই ভালো হয় আর কি। দেখেন ভাই, আমি এখানে ক্লোন করছি ভাই লুন আর হচ্ছে ইয়াতি ভাই, জাস্ট একটা লুন, দুইটা লুন নিছি। তো লুন একটা ইয়াতি আটবে আর দুইটা লুন আটবে। তো দুইটা একটা ইয়াতে আর দুইটা লুন যদি আমি এখানে ব্যাটেল বিল্ডিংয়ের মধ্যে নিই ভাই, দেখেন ক্লোন হলে আপনাদের মারার মতো কোনো ডিফেন্স বা কোনো কিচ্ছু নেই ভাই, শুধু জাস্ট ইয়ার ডিফেন্স আছে। আর হচ্ছে আপনাদের কুইন এবং অপোনেন্টের কুইন এবং কিন্তু কিরমাডা, মানে হচ্ছে আপনাদের মিনিয়ন প্রিন্স আর কি। তো যাই হোক, এখানে কিন্তু ইজিলি 3 স্টার হয়ে যাইতেছে, মানে একদম ইজি ভাই, সহজ, একদমই সহজ। মানে একটা 10 বছরের বাচ্চাও যদি মানে ওর হাতে দেন যদি, মানে ও জাস্ট দেখবে, দেখে ইজিলি 3 স্টার উঠাইতে পারবে। তো আমরা 20 নম্বর অ্যাটাক দিব, মানে 19 নম্বর আগে দেখে নিই 19 নম্বরটা কীরকম, 20 নম্বরটাই দিব। তো 19 নম্বরটা হবে না ভাই, তো 11 দিয়ে 13 ভাই ইম্পসিবল হয়ে যায়। তো আমাদের এখানে কিন্তু আমরা ক্ল্যানে আবারও টুপস নিয়ে নিলাম। টুপস নিয়ে ভাই এই বেসটার উপরে 3 স্টার হওয়ার সম্ভাবনা আছে, বাট এখানে কিন্তু স্ক্যাটার শট আছে, কোনো সমস্যা নেই ভাই। স্ক্যাটার শট থাক আর যাই থাক, যেটাই থাক সমস্যা নেই। টাউন হল 11 এই বেসটা ভাই চলে না ভাই। ওই বেসটার থেকে ভাই এই বেসটা আরও বেশি খারাপ, মানে একদমই নর্মাল বেস। তাই এইসব বেসের উপরে অ্যাটাক দিয়ে মজা আসবে না। তা আমরা চলে যাব কিন্তু এখানে আমাদের আর্মি নিয়ে সোজা একদম ডাইরেক্ট। তো যাওয়ার আগে এখানে আমি ভালোভাবে আমাদের সব আর্মি এখানে ডিটেলে দেখে নিলাম। তো আমরা চলে গেলাম ডাইরেক্ট 20 নাম্বার 14 বেস, মানে টাউন হল 14। তো টাউন হল 14 কোনো ব্যাপার না, সমস্যা নেই। তাই এখানে আমাদের ইয়ার সুইপার ভালোভাবে দেখে নিতে হবে। আমি আগে বলছি ইয়ার সুইপার আর ইয়ার ডিফেন্স আপনারা যদি ঠিকঠাকভাবে দেখে না নেন তাহলে কিন্তু আপনাদের অ্যাটাক ফেল হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট আমি উল্টো দিক থেকে অ্যাটাক দিব। তো এখানে আমাদের কিং কুইন এক সাইডে দিয়ে তারপরে আমাদের কিন্তু স্প্যাম মারতে হবে ভাই। এটা অ্যাটাকই স্প্যাম, মানে সহজ অ্যাটাক হলেই কিন্তু স্প্যাম অ্যাটাক। যেটাই আপনি করুন, ইয়াতে ব্লেম যেটাই করুন ভাই, ইলেকট্রো ড্রাগন স্প্যাম ভাই, সহজ, সবচেয়ে সহজ অ্যাটাক এবং সহজ খুব তাড়াতাড়ি 3 স্টার ওঠে। তো আমাদের কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলাম, আমাদের গ্র্যানেডের অ্যাবিলিটির সাথে সাথে আমাদের কিন্তু এখানে ব্যাটেল বিম কিন্তু ঠিকঠাক মতো পৌঁছে গেছে। ও ভাই সব একদম ক্লোন মোলন হয়ে গেছে। আমি একটা ফ্রিজ করে দিয়েছি। তো এখানে ইয়ার ডিফেন্স টিয়ার ডিফেন্স মোটামুটি অনেক কিছু পেয়ে গেছি। তো এখানে অপোনেন্টের রয়্যাল চ্যাম্পিয়ন আছে, তো রয়্যাল চ্যাম্পিয়নের সাথে এখানে ইয়ার ডিফেন্স আছে, আমি ফ্রিজ করে দিয়েছি একটা। আমাদের কিন্তু এখানে বেঁচে গেছে হচ্ছে আমাদের রেজ রেগ রেজ রেজ রেগ রেজ যেটাই হোক, মানে রেজ রেজ বেঁচে গেছে, সেই রেজটা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু বুড়াওয়ার উপরেও রেজ জেম ইউজ করছি। তো এখানে আমাদের মনে হইতেছে 3 স্টার আসবে কি? হ্যাঁ হয়ে যাবে। জাস্ট ভাই আর্মি মারার মতো সেরকম ডিফেন্স নাই, জাস্ট ইয়ার ডিফেন্স আছে একটা, আর 3টা এখানে আর্চার টাওয়ার আছে, আর 2টা এখানে আছে হচ্ছে আপনাদের টেসলা, হিডেন টেসলা। ও ভাই সাব, ও ভাই সাব, আমাদের বুড়াও, ও ভাই সাব, আমরা কিন্তু এখানে দুইটা কুইন বানিয়ে দিয়েছিলাম, মানে আমাদের কুইনের উপরে মিরার কুইন নিয়েছিলাম। মিরার কুইন নেওয়ার কারণে এখানে আমাদের দুইটা কুইন হয়ে গেছিলো। এই এখানে টাউন হল 11-তে যদি হিলার পাপেট থাকতো তাহলে কিন্তু ভালো হইতো খুব। এই কুইন মানে চির অমর হয়ে যেত, মরতোই না কুইন, এরকম একটা অবস্থা হয়ে যেত। তো এখানে 85% হয়ে গেছে, বুড়াও বেঁচে আছে, এখানে কুইন কিন্তু মরে গেছে। তো জাস্ট দুইটা আমাদের ড্রাগন, তিনটা ড্রাগন আছে। তা ড্রাগন এখানে কম লেভেল, বাট যদি এখানে হিলিং টমও দিত, মানে বুড়াওয়ের উপরে যে কোনো একটা যদি হিলার পাপেট বা গ্র্যানোডেনের উপরে যদি এখানে হিলিং টম দিত তাহলে কিন্তু আরও ভালো হইতো, মানে খুবই তাড়াতাড়ি 30 টাকা তার। এখানে আর্মি কিন্তু আপনাদের চির অমর হয়ে যেত। তো এরই সাথে সাথে কিন্তু আমাদের 3 স্টারের দিকে অ্যাটাক যাইতেছে। এখানে ২টা ড্রাগন বেঁচে আছে। ২টা ড্রাগনের একটা ড্রাগনের ফুল হেলথ আছে। আর্চার টাওয়ার ড্রাগনের কিছুই করতে পারে না। ওই ইলেকট্রো ড্রাগনও বললেন আর হচ্ছে নর্মাল ড্রাগন বলেন, ২টা ড্রাগনই কিন্তু আপনাদের খুবই পাওয়ারফুল ভাই। গেমের মধ্যে আমি মনে করি সবচেয়ে পাওয়ারফুল আর্মি হচ্ছে ইলেকট্রো ড্রাগন অ্যান্ড এই নর্মাল ড্রাগন। এই দুইটা স্প্যামই ভাই সবচেয়ে পাওয়ারফুল আর্মি। আর রুট রাইডার পাওয়ারফুল ছিল, সেটাকে ভাই নার্ভ করে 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 একদম শেষ করে দিয়েছে। তা এরই সাথে সাথে আমাদের কিন্তু দুইটা এটা কমপ্লিট করে ফেলছে। আমরা এখন একদম 11 মানে টাউন হল 11 একদম ম্যাক্সড আউট বেস ভাই। এই বেসটার উপরে একটা যদি নর্মাল ডিফেন্স বা মানে 11-র নিচে থাকে, মানে 11-র ম্যাক্স আউট বেস, আমি এই বেসের উপরে অ্যাটাক দেওয়ার একটাই কারণ যে আপনারা হয়তো বলতে পারেন বা মনে করতে পারেন যে টাউন হল 11 দিয়ে 12 মানে 12 কীভাবে ভাঙবে, 11 কি 14 আমি ভেঙে দেখেছি। তো 11 সর্বপ্রথম একটা নর্মাল অ্যাটাক দিয়েছে, ওটা কিন্তু আমাদের মজা আসে নাই। ও ভাই সাহেব, ক্লোনে দেখেন ভাই, ক্লোন হয়ে মানে একদম চার সাইডে কিন্তু একদম ফিনিশ করে দিয়েছে ভাই। ওখানে ডিফেন্স বলতে কিচ্ছু নাই ভাইয়া, একদম টাউন হলের চার সাইড দিয়ে একদম ক্লিন, একদম পরিষ্কার করে দিয়েছে। তা এখানে ইয়াতে ছিল, ইয়াতে কিন্তু এখানে টাউন হল ভাঙছে, আর বেলুন কিন্তু এখানে চার সাইডে যে ডিফেন্স ছিল সেগুলো ভেঙে দিয়েছে। তো এখানে আমাদের কিন্তু এখনও অনেকগুলা স্পেল বাদ আছে, সেই স্পেলগুলো যদি আমরা এখানে নাও ইউজ করি তাও কিন্তু 3 স্টার হয়ে যাবে ভাই। দেখছেন মানে টাউন হল 11 টু 11 হাইয়ার মানে max out base, town hall 11 max out, একদম নিখুঁত ম্যাক্স ভাই। ড্রাগন ভাই এখনো বেঁচে আছে কতগুলা ড্রাগন ভাই সব। এর লেআউটটা খুবই ইলেকট্রো ড্রাগনের জন্য খুবই ভালো, মানে এক ক্লোজ কম্পার্টমেন্ট, কিন্তু ড্রাগনের জন্য ভালো, বাট কিন্তু বেসটা কিন্তু খুবই ভালো। চার সাইড দিয়ে অবস্টিক্যাল মানে গাছ মাছ সব কিছু লাগিয়ে রাখছে, মানে ডিজাইন করে রাখছে আর কি। তো এরই সাথে সাথে আমাদের কুইনের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি, কিং কিন্তু মরে যাবে, কারণ কিং এখানে আগে যাবে, কুইন পরে যাবে। কুইন এটাকে বেঁচে থাকে, এটাই দেখার বিষয়। তা এরই সাথে সাথে কিন্তু আমরা 3টা অ্যাটাক দিয়েছি। 3টা অ্যাটাক তোমাদের কাছে কেমন লেগেছে ভাই আমাদেরকে কমেন্টে সুন্দরভাবে বলে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটু ইনফরমেটিভ মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবে, আর লাইক না করে থাকলে ভিডিওতে লাইক করে দিবে। আর যদি এইসব ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর কোন টাইপের ভিডিও আমি আপলোড দিলে তোমাদেরকে ভালো লাগবে তো সেই কমেন্টটা বলে যাবে। আমার যদি ভালো লাগে যে কমেন্টটা, সেই কমেন্টটার উপরেই আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আসসালামু আলাইকুম। আলাইকুম।
Hours in a month, fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in a mind? Fucking around acting right now. I ain't tryna.